Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব। সম্পূর্ণ বইটি দুইশো বিশ পৃষ্ঠা। এখানে এই বইটিতে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে পেয়ে যাবেন। এই বইটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, অর্থাৎ ভারত থেকে এই বইটি সংগ্রহ করা হয়েছে। এক এই বইটিতে পেয়ে যাবেন পছন্দের মেয়েকে বশীভূত করা নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ি হেফাজত, সাত দিনের মধ্যে নিজের স্ত্রী নিজের বাড়িতে হাজিরের নকশা, রাজমোহনী বাড়ি বন্ধ শরীর, জাদুটোনা বা নষ্ট করা, যে কোনো মেয়েকে বশীকরণ করা, শত্রু মনে ভয় সৃষ্টি, দূর চলে যাওয়া মাহবুবকে হাজির করা। এই বইটিতে মূলত বান, বিচ্ছেদ, বশীকরণ এবং মহব্বতের কাজগুলা অনেক রয়েছে। এই বইগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত এবং প্রমাণিত। বইয়ের সঠিক নিয়মে কাজ করলে আশা করি সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন, এরকম পরীক্ষিত বই এগুলা। বইটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি অগ্রিম টাকা পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় বইটি পাঠিয়ে দিব। বইটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ মূল্য পরিশোধ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা মহব্বতের কাজ। এই কাজটা কিভাবে করতে হবে সম্পূর্ণ নকশাটা দেওয়া আছে এবং নিয়মকানুনগুলো নিচে দেওয়া আছে বাংলা স্পষ্ট ভাষায়। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।